জি কিছু প্রশ্ন আসছেন মহিলাদের অভিযোগ হলো এই যে আমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয় না সব পুরুষদের প্রশ্নের উত্তর দিয়ে শেষ করে দেওয়া হয় ঠিকই আছে মা বোনরা ঠিকই বলেছে এদেরকে একটু অবহেলাই করা হয় আমি ওনাদের দ্বারা শুরু করছি পায়ের পাতা দেখা গেলে সালাত হবে হবেই না এর দলিল কি সব উল্টা কথা লিখছে জি পায়ের পাতা দেখা গেলে সালাত হবে না বলা হয় না পায়ের পাতাটা ঢেকে রাখাটা খুব জরুরি মহিলারা সালাদ পড়ানোর সময় পায়ের পাতা বলতে উপরের অংশ টোটাল ঢেকে রাখতে হবে এটা সোননাথ রসুসাল্লাম মহিলাদেরকে এটা ঢেকে রাখতে বলেছেন তবে পুরুষরা যারা প্যান্ট গুটায় রেখে সালাত আদায় করে যারা প্যান্ট গোটায় রেখে করে তারা সালাত হবে না আবার শুনেন কথাটা যারা সালাত পড়ার সময় প্যান্ট গুটায় রেখে গোটায় রাখে তো ওই যে কানের মতো ভাঁজ করে রাখে কানের মতো ভাঁজ করে রাখে যেটা এদের সালাত হবে না আবারও বলি যারা প্যান্ট নিচের দিক থেকে গুটায় রাখে সালাতের সময় তাদের সালাত হবে না কারণ এই ফতোয়া শুধু আমার না আরাবি এই দিয়েছেন তাদের ছাড়া হবে না কারণ আল্লাহ নিষেধ করেছেন এটা একটা নিষিদ্ধ কাজ কেউ করছে এটা চলবে না সালা মহিলারা পর্দা সহকারে বাইরে যাওয়ার নিয়ম কি বা প্রয়োজনে যেতে পারবে কি যেমন বাজারে যাওয়া যে না সালা বাজারে যাওয়া যাবে না হারাম ডাক্তারের কাছে যাওয়া যাওয়া যাবে না রুগী দেখতে যাওয়া যাওয়া যাবে না অন্য অন্য কাজে যাওয়া যাবে না মসজিদে আসা আসা যাবে মসজিদে আসে মসজিদে কেন কাছাকাছি তাই আল্লাহ নবী যেমন এটাও বলেছেন মহিলারা মসজিদে এসেছে রাসুলের যুগে তো মাহারাম সাথে নিয়ে আসেনি এজন্য মক্কাই কোনো মহিলা একাই সালাতে যেতে পারে সালাত পড়তে যেতে পারে এখানে মাহারাম লাগে না মসজিদে আসার ক্ষেত্রে মাহারামের প্রয়োজন নাই কারণ সে নিকটস্থ মসজিদে আসবে তাই কিন্তু বাকিগুলো মাহারাম মানে যাদের উপরে বিবাহ না কাউকে নিয়ে যেতে হবে প্রস্তুত হলো আপনি বাজারে যাবেন কেন এতই কি প্রয়োজন তাহলে নিঃসন্দেহে স্বামী যেটা কিনে নিয়ে আসছে এটা তার প্রতি পছন্দ না তো এটাও ঠিক না ডাক্তারের কাছে যাবেন মাহারাম সহই যাবেন